এই যন্ত্রণা যে বোয়ালমারী থেকে ফরিদপুর বা ফরিদপুরের এই দিক থেকে সাতরের এই দিক থেকে বোয়ালমারী যাওয়ার বাসী যে কবে এই যন্ত্রণা হাত থেকে রক্ষা পাবে আল্লাহই জানে। কারণ এই রাস্তাটার কাজ শুরু হয়েছে আপনার এই পাশে যে রেল ক্রসিং একটা ফ্লাইওভার হচ্ছে, এই ফ্লাইওভারের কাজটা শুরু হয়েছে দুই হাজার আঠারো সালের দিকে। তো এখন আপনার দুই হাজার চব্বিশ সাল মাঝামাঝি সময়, এখন পর্যন্ত আপনার কাজের তেমন অগ্রগতি নেই। আপনারা জানেন যে এই কাজটা পেয়েছিল ফরিদপুরের বরকত মণ্ডল, রুবেল, যে ওরা দুই ভাই, আর ওরা আসলে ঠিকাদারির জগতে যে কাজগুলা করছে প্রত্যেকটা কাজ ওরা ধরা খাওয়ার পরে, ওরা এখন তো জেল হাজতে আছে, ওরা ধরা খাওয়ার পরে ওদের যে কাজগুলো ছিল সব কাজগুলাই পেন্ডিংয়ে রাখা হয়েছিল। তো এই ভোগান্তি আমরা সহ্য করতেছি আর কি, এত ভোগান্তি, এই রাস্তা দিয়ে যাওয়া পুরো হাত ব্যথা হয়ে যায় একবারে। অনেক সময় মাঝে মাঝে দেখা যায় এখানে একটা গাড়ির চাকা নষ্ট বা অনেক গাড়ির স্প্রিং ভেঙে গেছে, এরকম অনেক সমস্যা হয়েছে বিগত দিনে। আর এর আগে আপনার আরও ভাঙাচোরা ছিল, কিছুদিন আগে, বছরখানেক আগে তাও রাস্তাটা আবার একটু সংস্কার করা হয়েছে। তারপরেও যে অবস্থা, আসলে এখানে গাড়ি ঘোড়া চলা খুব টাফ। আর এই যে ফ্লাইওভারের কাজ চলতেছে, জানি না আরও দুই তিন বছরের ভিতর কাজটা শেষ হবে কি না। আরও দু তিন বছরে আমাদের এই এলাকার মানুষ, আমাদের বোয়ালমারী সাতর কাদেরদির এই অঞ্চলের মানে যাতায়াতকারী মানুষগুলা যে কবে এই ভোগান্তির হাত থেকে রক্ষা পাবে আল্লাহ জানে। তো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন থাকবে যে রাস্তাটা একটু দ্রুত, এই রাস্তা বলতে এই রাস্তাটা একটু সংস্কার করে দেওয়ার জন্য, কারণ এটা আপনার ফ্লাইওভারটা হইতে আরও মিনিমাম দুই বছর টাইম লাগবে, দুই বছর না লাগলেও দেড় দুই বছর মিনিমাম লাগবে। তো তো এই একটু রাস্তাটা যাতে একটু ভালো করে এই দৃষ্টি রাখবো সবার কাছে। তো ধন্যবাদ।